আসসালামু আলাইকুম বিয়স এ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম বিয়স বরাবর মতো মধ্যে আজকের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে সাথে আছে মালামিন রহমান বিয়স এই তীব্র গরমে আপনাদের মাঝে হাজির হয়েছি বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটি একটি রিচার্জেবল চার্জার স্ট্যান্ড ফ্যান এবং রিমোট কন্ট্রোল রিচার্জেবল চার্জার স্ট্যান্ড ফ্যান বিয়স এবং বাজারের সর্বোচ্চ সেরা এবং হাই কোয়ালিটি একটি রিচার্জেবল চার্জার স্ট্যান্ড ফ্যান এবং ডাবল বেডের রিচার্জেবল চার্জার স্ট্যান্ড ফ্যান তার আগে অ্যাড্রেসটু বলে দেবো আবিদ ইলেকট্রনিক শপ শাহাদ হোসেন মার্কেট চাঁদ চাঁদমজির রোড মসজিদের বিপরীত পাশেই আবিদ ইলেকট্রনিক শপ ও রসুলপুর আশাবৎ কামনাঙ্গি চট ঢাকা বারোশো এগারো এবং মোবাইল নম্বরটা জিরো ওয়ান থ্রি ফোর সেভেন ওয়ান নাইন এইট ফাইভ এইট ফোর আর জিরো ওয়ান এইট ফোর ফাইভ জিরো সিক্স ওয়ান আর ডাবল এইট ফোর এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন আর বৃহস যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন আর বৃহস আমার এদিকে প্রতিটা নাম্বারে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ ইউমু পেয়ে যাবেন আর বিশ্বের জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন বৃহস রয়েছে বিস্তারিত ভিডিওতে বৃহস আজকে আপনি দেখাবো অরিজিনাল আর ডিফেন্ডার ব্র্যান্ডের আর বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির আর রিচার্জেবল চার্জার ফ্যান রিচার্জেবল চার্জার ফ্যান বিকাজ এই তীব্র গরমে সকলের একটি ভালো মানের চার্জার ফ্যান প্রয়োজন এবং বেশি বাতাসের একটি চার্জার ফ্যান প্রয়োজন এবং যাদের বাসায় ছোট বাচ্চা আছে এবং বৃদ্ধ বাবা মা আছে এই তীব্র গরম অনেকেই গরম সহ্য করতে পারেন না এবং ছোট বাচ্চারা একান্তই তো পারে না এবং তারা কিন্তু একটু গরম লাগলে কিন্তু ঘেমে যায় অনেকে ঠান্ডা লেগে যায় আর তাদের জন্য বলি যারা ভালো মানের সিলিং চার্জার ফ্যাঙ্কান এবং কী দীর্ঘ মেয়াদি টেকসই চার্জার ফ্যাঙ্কান এবং বেশি বাতাসের চার্জার ফ্কে তারা অবশ্যই এই ডিফেন্ডার ব্র্যান্ডের রিচার্জেবল চার্জার স্ট্যান্ড ফ্যানটা কিনতে পারেন আর নিশ্চিন্তে আর বিয়স এটা কিন্তু সর্বোচ্চ সেরা এবং হাই স্পিড হাই কোয়ালিটি এবং হাই স্পিড মানে চার্জার ফ্যানের জগতের সর্বোচ্চ হাই স্পিড চার্জার ফ্যান এটা হাই স্পিড চার্জার প্যান্ট এদ এটা কিন্তু স্ট্যান্ড এটা কিন্তু দেন এটা কিন্তু টিপ দিলে এটা উপরে উপরে যাবে দেন উপরে যাবে উপরোটা উপরটা উপর উপর নিচু করা যায় এবং কি এটা ডানে মুভিং করবে ডানেভাবে মুভিং করবে এবং সাউন্ডলেস এবং শব্দবিহীন এবং এটা মডেল নাম্বারটা লেগে উনত্রিশ এধেন উনত্রিশ সিয়ারসি এইচআরএস এটা মডেল নাম্বারটা এবং অরিজিনাল আর ডিফেন্ডার ব্র্যান্ডের আর রিচার্জেবল চার্জার স্ট্যান্ড ফ্যান এবং কি এটা কিন্তু আপনি রিমোট কন্ট্রোল এটা কিন্তু অনেক সময় দেখল খাটে বৈশাখে বৈশাখ কি আপনার খাটে শুয়ে শুয়ে কিন্তু আপনার ওয়ান আপ করতে পারবেন এবং কি বাতাস কমাতে পারাতে পারবেন রিমোট কন্ট্রোল আর চার্জার এসে আপনার রিমোট দিয়ে সব কিছু কাজ হবে আর এটা কিন্তু আপনার বেকআপ প্ল্যানটা কিন্তু অনেক বেশি বেকআপ প্ল্যানটা কিন্তু এটা কিন্তু আপনার এমপিআর অনেক হাই এমপিআর ব্যাটারি আর এটা কিন্তু আপনার ডাবল ব্যাটারি ডাবল ব্যাটারি দেখেন ডাবল ব্যাটারি দুটো ব্যাটারি এটা ভিতরে কিন্তু দুটো ব্যাটারি আছে এটার ভিতরে আমি দুইটা ব্যাটারি আছে দেখেন বেকআপ টাইমটা কিন্তু অনেক বেকআপ টাইমটা কিন্তু অনেক টাইমে বেকআপ টাইম আর এই দেখেন বিয়াসেলিয়া পার এই দুই বেটাইতে পার বেটাইতে চলবে আপনার রেল দেন টু পয়েন্ট সিক্স চার হাজার ফোর পয়েন্ট ফাইভ এমপিআর মানে নয় হাজার এমপিআর ব্যাটারি এবং পার ব্যাটারিতে এটা চলবে কিন্তু দুই থেকে আড়াই আড়াই ঘন্টা আড়াই ঘন্টা দুই ব্যাটারিতে পাঁচ ঘন্টা বেকআপ টাইম পাঁচ ঘন্টা বেকআপ টাইম লোতে নয় লোতে দেবে ছয় ঘন্টা আর মিডিয়ামে ছয় ঘন্টা লোতে দেবো আপনার আঠাইশ ঘন্টা বেকআপ টাইম এবং এলইডি চলবে পঞ্চান্ন ঘন্টা এলইডি টাইম এবং এটা কিন্তু আমরা পাঁচ ঘন্টা বেকআপ টাইম দেবে হাই স্পিডে পাঁচ ঘন্টা বেকআপ টাইম দেবে এবং অরিজিনালি রিচার্জেবল চার্জার স্ট্যান্ড ফ্যান বেস যাদের বাসায় ভালো মানে চার্জার প্রয়োজন এবং কী অনেক সময় দেখা যায় যে মপসালে কিন্তু ঘন ঘন কারেন্ট যায় এবং কারেন্ট একবার গেলে কিন্তু কারেন্ট আসার কোনো চান্স নেই তারা কিন্তু এই রিচার্জেবল ফ্যানটা কিনতে পারে নিশ্চিন্তে কারণ এটা কিন্তু অনেক বেকআপ দেবে এবং অনেক বেকআপ টাইম দেবে কারণ অনেক বাতাস এবং হাই স্পিড এবং ফুল ফ্যামিলি ব্যবহার করতে পারবেন খুব সহজেই কারণ অনেক বাতাস এটা ফুল ফ্যামিলি কিন্তু ব্যবহার করতে পারবেন এবং অরিজিনাল আর ডিফেন্ড রিচার্জেবল আর ডিফেন্ডার চার্জার ফ্যান এবং কি স্ট্যান্ড ফ্যান হাফ স্ট্যান্ড ফ্যান এটা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন খাটের উপরে রেখতে পারবেন নিচে রাখতে পারবেন আর যে কোনো জায়গায় রেখে ব্যবহার করতে পারবেন ইজিভাবে খুবই সমস্যান এবং ডাবল ব্যাটারি যে এ একটা ব্যাটারি আছে এদিকে একটা ব্যাটারি আছে ডাবল ব্যাটারি এবং কি এল ইডি লাইট আছে এল ইডি লাইট এল ইডি এল লাইট আছে জায়গায় কিন্তু ওই জান এল লাইট আছে আপনার ঘরকে কিন্তু রাত্রেবেলা হয়তো ডিম লাইটটা চালিয়ে রাখলে কিন্তু আপনার আর ঘরটা কিন্তু ডিম লাইট ড্রিম লাইটের কাজটাও করবে কিন্তু এটা বেয়স এবং এটা বামে মুভিং হবে আর ডানে বামে মুভিং হবে উঁচু নচু করতে পারবেন আর সব রকমই আপনার আর সুযোগ সুবিধা চার্জার পেটে পাবেন বেয়স বেস আবারও বলি তারা ভালো মানের চার্জার ব্যাংক খেতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই চার্জার ব্যাঙ্ক কিনতে চান এবং বেশি বাতাসের চার্জার কিনতে চান এবং হাই স্পিড চার্জার ব্যাঙ্কতে চান তারা অবশ্যই আর ডিফেন্ডার ব্র্যান্ডের উনত্রিশ সিআরটি এইচার চার্জার ফ্যানটা কিনতে পারেন আর নিশ্চিন্তে ধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই এবং এই চার্জার ফ্যানটা পাবেন আপনার পাঁচ বছরের ওয়ারেন্টি পাঁচ বছর যে কোনো সমস্যা হবে আপনার পাঁচ বছরের ফ্রি সার্ভিসিং পাঁচ বছর আর এই তীব্র গরমে আপনাদের একদম সীমিত সময়ের জন্য এবং একটা কথা বলে রাখি চার্জার ফ্যানের দামটা কিন্তু আপনার ওটা নামা করে যখন আপনার গরমের তাপমাত্রাটা বেশি থাকে তখন কিন্তু চার্জার দামটা অটোমেটিক বেড়ে যায় এর দাম চার্জারফ্যানের দামটা কিন্তু এক সবসময় একটা না বাজার যেরকম থাকবে আমরা কিন্তু সেরকম আপনাদের দিব আর বিয়ে যেটা বর্তমানে প্রাইস রাখবো আপনার ছয় হাজার আটশো টাকা মাত্র ছয় হাজার আটশো টাকা পেন অরিজিনাল আর ডিফেন্ডা রিচার্জেবল চার্জ পাবেন মাত্র ছয় হাজার আটশো টাকায় এটা কিন্তু সীমিত সময়ের জন্য এটা স্টক যতক্ষণ যতগুণ থাকবে ততক্ষণের জন্য এটা কিন্তু থাকবে এটা ছয় হাজার আটশো টাকা মাত্র ধামাকা অফার বৃহস্প